হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজ তোমাদের রেজাল্ট বেরোলো, তো অবশ্যই তোমরা অনেকেই জানিয়েছো যে তোমাদের রেজাল্টটা কেমন হয়েছে না হয়েছে। তো যারা এখনও জানাওনি অবশ্যই জানিয়ে দিও রেজাল্ট কেমন হয়েছে। তো আজকে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আজকের আলোচনার বিষয়টা হচ্ছে এইসি বাংলার ক্লাস। সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এবং তোমাদের এইসিতে বাংলা রয়েছে, যেহেতু সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের বাংলাটা সেম, সেহেতু ক্লাসটা কিন্তু আমি একসাথে নিচ্ছি। সেকেন্ড সেমিস্টারের সঙ্গে ফোর্থ সেমিস্টারের সামান্য কিছু ক্ষেত্রে অমিল আছে, সেগুলো আমি আলাদাভাবে থাম্বনেল দিয়ে করে দেবো ক্লাসগুলো। কিন্তু এটা যেহেতু মিল আছে সেহেতু আমি কিন্তু এটাকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি আর করছি না, এটা একসাথেই করছি। তো তোমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে মহেশ গল্প। তোমাদের সিলেবাসে দেখবে রয়েছে মহেশ গল্প, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই গল্প সম্পর্কে আজকে আমি বিস্তারিত কিন্তু আলোচনা করবো ক্লাসটিতে। ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই ক্লাসটি করবে। এই গল্পের মধ্যে তোমাদের তিন চারটে পার্টে আমি গল্পটা পড়াবো, মেবি তিনটে পার্ট তোমাদের আছে এই গল্পের মধ্যে। হ্যাঁ, তিনটে পার্ট, হ্যাঁ ঠিকই বলেছি, তিনটে পার্টে তোমাদের এই গল্পটা আলোচনা হবে। তো আজকে পার্ট নাম্বার 1 আলোচনা করব, তারপরে পার্ট নাম্বার 2, তারপরে পার্ট নাম্বার 3, এইভাবে তিনটে পার্ট কিন্তু আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। এবং তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে ক্লাস করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলেছে দেখো, এক নম্বর পার্টে বলছে গ্রামের নাম কাশীপুর, গ্রাম ছোট তাই জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না, এমনই প্রতাপ। মানে প্রজা কি, জমিদারের রাজত্বে যারা থাকে তারাই তো প্রজা। অর্থাৎ জমিদারের এমন দাপট যে প্রজারা কিছু টু শব্দ বা কথাও কিন্তু বলতে পারে না বা উচ্চারণ করতে পারে না। ছোট ছেলের জন্মতিথি পুজো, জন্মতিথি উপলক্ষে যে পুজোগুলো হয় বা জন্মদিন উপলক্ষে যে পুজো হয় সেটা বলছে। পুজো সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন, মানে বাড়ি যাচ্ছিলেন। বৈশাখ মাস শেষ হইয়া আসে, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই। মানে বলছে যে প্রায় বৈশাখ চলে মানে শেষ হতে চললো, কিন্তু মেঘের ছায়া, মেঘের ছায়া বলতে গেলে বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়, একটু ঝড় বাদল হবে, বৃষ্টি হবে, কিন্তু এইখানে এই গল্পের পটভূমিকায় বলেছে যে কোনো কিন্তু মানে মেঘের লেশ মাত্র নেই, কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নেই। অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে, মানে মনে হচ্ছে যেন আকাশ থেকে আগুন ঝরে পড়ছে, এমন গরম। বলছে সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে, আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধুইয়া বা ধোয়া হইয়া উড়িয়া যাইতেছে। অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে, যেন নেশায় লাগে।
ইহারই সীমানায় পথের ধারে গফুর জেলার বাড়ি। এই গল্পের একটা চরিত্র আমরা পেলাম, গফুর, ঠিক আছে। তার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণে আসিয়া মিশিয়াছে পথে। মানে কি বলছে, প্রাঙ্গণ মানে উঠান, তাহলে উঠানটা রাস্তার সাথে মিশে গেছে। এবার রাস্তার ধারে যে পাঁচিলটা ছিল সেই পাঁচিলটাও পড়ে গেছে এবং সেই পাঁচিলটা রাস্তার সাথে মিশে গেছে এবং উঠানটা মনে হয় রাস্তার সাথে মিশে গেছে। বলছে তার এবং অন্তপুরের লজ্জা সম্ভ্রম প্রতীকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে। পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিল, ওরে ও গফরা, বলি ঘরে আছিস? মানে গফুরকে বলছে গফরা। দেবা গ্রামের মানুষ অনেক রকমের নাম ধরে ডাকে, তাই না? আচ্ছা, যেমন হাবুলকে হ্যাবলা, কাবুলকে ক্যাবলা, এরকম নাম। তো ওই গফুরের নাম দিয়েছে গফরা, ঠিক আছে। তার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল, কেন বাবাকে? বাবার যে জ্বর। এবার গফুরের মেয়ে ছিল, সেই মেয়ে বলছে বাবার তো জ্বর এসছে প্রচণ্ড। বলছে জ্বর? ডেকে দে হারামজাদাকে, পাষণ্ড স্লেচ্ছ। হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল। ভাঙা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ, তার ডালে বাঁধা একটা ষাঁড়। তর্করত্ন দেখাইয়া কহিলেন, ওটা হচ্ছে কি শুনি? এ হিন্দুর গা, ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে? বলছে এটা হিন্দুর গ্রাম, এখানকার জমিদার ব্রাহ্মণ, তোমার কি কোনো খেয়াল আছে? তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ, সুতরাং সে মুখ দিয়া তপ্ত খরবাক্যই বাহির হইবে। কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাহিয়া রইল। যে হেতু মানে কারণ, যে গফুরকে কেন এরকম কথা শোনানো হচ্ছে গফুর কিন্তু বুঝতে পারেনি যে কেন তাকে এত মানে ঝাঁঝালো কথা শোনানো হচ্ছে। তর্করত্ন বলিলেন, সকালে যাবার সময় দেখে গেছি বাধা, দুপুরে ফেরবার পথে দেখছি তেমনই ঠায় বাধা। গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে। বলছে সে যে বামুন মানুষ, সে বামুন নয়, বলছে তোকে জ্যান্ত কবর দেবে। সকালবেলায় দেখলাম এই রৌদ্রের মধ্যে গরুটাকে বেঁধে রেখেছিস, এখন আসার সময় দেখছি গরুটাকে বেঁধে রেখেছিস, তুই মানুষ না কসাই? কথাটা বলছে। বলছে কি করব বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি। গফুর বলল যে কি করব বাবা ঠাকুর, খুব লাচারে পড়ে গেছি। কদিন থেকে গায়ে জ্বর, দড়ি দিয়ে যে দু খুঁটো খাইয়ে আনবো তা মাথা ঘুরে পড়ে যায়। বলছে মাথাটা প্রচন্ড ঘুরোয়, মাথা ঘুরে পড়ে যায়। বলছে তবে ছেড়ে দে না, আপনি চড়াই করে আসুক। বলছে তবে গরুটাকে খুলে দে, ছেড়ে দে, আপনি খেয়ে দিয়ে আসবে। এবার বলছে গফুর, বলছে কোথায় ছাড়বো বাবা ঠাকুর, লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি, খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি, মাঠের আলোগুলো সব মাঠের আলগুলো সব জ্বলে গেল, কোথাও এক মুঠো ঘাস নেই। কার ধানে মুখ দেবে, কার গাদা ফেরে খাবে, কেমনে ছাড়ি বাবা ঠাকুর? বলছে ওকে কিভাবে ছাড়ি, কার কি খাবে, কার কিসে মুখ দেবে, কোনো ঠিক ঠিকানা আছে? কোনো ঠিক ঠিকানা নেই। তর্করত্ন একটু নরম হইয়া কইলেন, না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে না, ততক্ষণ চিবাক। তোর মেয়ে ভাত রাঁধেনি, ফ্যানে জলে দে না এক গামলা খাক। তর্করত্ন তর্করত্নের মতো ঠিক কথাই বলেছে, কিন্তু গফুরের তো অতটুকুও জুটছে না। গফুরকে মানে গফুর তার মানে গরুটাকে কি খাওয়াবে? আচ্ছা, গফুর জবাব দিল না। নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল। তর্করত্ন বলিলেন, তাও নেই বুঝি? কি করলি খড়? ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায় নম। গরুটার জন্য একাটি ফেলে রাখতে নেই, বেটা কসাই। এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হইয়া গেল, মানে আর সে কথা বলতে পারছে না। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহুন ক্ষণেক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। বলছে, কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্বি ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পন দশেক বিচুলি না হয় দাও, চালে খড়ে মানে চালে খড় নেই, একখানি ঘর বাপ বেটিতে থাকি, তাও না হয় তালপাতার গোজা গোজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে বলছে আমার মহেশ যে মারা যাবে। বলছে যে যেমন করে হোক বাপ মেয়ে মিলে এই ফুটো ফাটা ঘরের মধ্যে থেকে যাব, কিন্তু যদি আজকে মহেশকে কিছু খেতে না দেই তাহলে তো সে মারা যাবে। তর্করত্ন হাসিয়া কইলেন, ইস, সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ, হেসে বাঁচিনে। মানে যে গরুটা ছিল সেই গরুটার নাম রেখেছে মহেশ। কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না। সে বলিতে লাগিল, কিন্তু হাকিমের দয়া হলো না। মাস দুয়েক খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন, কিন্তু বেবাক খড় সরকারে গাদা হয়ে গেল, ও আমার কুটোটি পেল না। বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল, কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না। কহিলেন, আচ্ছা মানুষ তো তুই, খেয়ে রেখেছিস দিবি নে? জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি? তোরা তো রামরাজত্বে বাস করিস, ছোট লোক কিনা, তাই তার নিন্দে করে মরিস। গফুর লজ্জিত হইয়া বলিল, নিন্দে করব কেন বাবা ঠাকুর, নিন্দে আর আমরা করি নে, কিন্তু কোথা থেকে দেই বলো তো? বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু উপড়ি উপড়ি দূষণ আজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল। বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে। ঘরের পানে চেয়ে দেখো, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই, পা ছড়িয়ে শোবার ঠাই মেলে না। মহেশকে একটিবার তাকিয়ে দেখো, পাঁজর গোনা যাচ্ছে। দাও না ঠাকুর মশাই, কাহুন দুই ধার, গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দেই। বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল। তর্করত্ন তীরবৎ দুপা পিছাইয়া গিয়া কইলেন, আমর ছুঁয়ে ফেলবি নাকি রে? ও যে মুসলমান, এবার যে ছুঁয়ে ফেললে তো আমার জাত চলে যাবে, আমি তো ব্রাহ্মণ, সুতরাং আমায় ছুস না। বলছে না বাবা ঠাকুর, ছোবো কেন, ছোবো না, কিন্তু দাও এবার আমাকে কাহুন দুই খড়, তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসছি, একটি দিলে তুমি টেরও পাবে না। আমরা না, বলছে আমরা না খেয়ে মরি ক্ষতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে। তর্করত্ন কহিল, ধার নিবি শুধবে কি করে শুনি? বলছে ধার তো তোকে দিতে পারি, কিন্তু তুই শোধাবি কি করে? গফুর আশান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেবো না। তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন, ফাঁকি দেব না, যেমন করে পারি শুধব, রসিক নাগর, যা যা সর, পথ ছাড়, ঘরে যাই, বেলা বয়ে গেল। এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন, আমর সিংনেরে আসে যে গুতবে নাকি? এবার মহেশ গুতনোর জন্য আসছিল, বলছে সিংনেরে আসছে দেখি গুতবে নাকি? গফুর উঠিয়া দাঁড়াইল। ঠাকুরের হাতে ফলমূল ও ভিজে চালের পুটলি ছিল, যেহেতু পুজো করে আসতেছিল যে জন্মতিথি উপলক্ষে জমিদারের ছেলের। তো বলছে সেইটা দেখিয়াই কহিল, গন্ধে পেয়েছে, এক মুঠো খেতে চায়। খেতে চায় তা বটে, যেমন চাষা তেমনি তার বলদ, খরচটে না চাল কলা খাওয়া চাই, নে নে পথ থেকে সরিয়ে বাদ, যে সিং কোন দিন দেখছি কাকে খুন করবে। এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হনহন করিয়া চলিয়া গেলেন। গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল। তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা। কহিল, তোকে দিলে না এক মুঠো? ওদের অনেক আছে, তবুও দেয় না। না দেখগে। তাহার গলা বুঝিয়া আসিল, তারপরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের ৮ সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেটে পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুজিয়া রহিল। গফুর চোখের জল গরুটার পিঠের ওপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল, জমিদার তোর মুখের খাবার কেড়ে নিল, শ্মশানধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমাবিলি করে দিল। এই দুর্বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল? ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি, মানুষের কলা গাছে মুখ দিবি, তোকে নিয়ে আমি কি করি? গায়ে আর তোর জোর নেই, দেশের কেউ তোকে চায় না, লোকে বলে তোকে গোহাটে বেচে ফেলতে। কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দুচোখ বহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুরে একবার এদিকে ওদিকে চাহিল, তারপরে ভাঙা ঘরের পিছন হইতে বলছে কতকটা পুরনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল, নে শিগগির করে এটুকু একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার। বাবা ডাকছে মহেশের মেয়ে, আর গফুরের মেয়ে। কেন মা? ভাত খাবে এসো। এই বলিয়া আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল। এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল, মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা? ঠিক এই ভয়ে সে করছিল, লজ্জিত হইয়া বলিল, পুরনো পচা খড় মা, আপনি ঝরে যাচ্ছিল। এবার চালের যে খড় ছিল, খড়ের গাদা, সেখান থেকে খড় ফেরে গফুরকে খেতে, মহেশকে খেতে দিয়েছিল। হ্যাঁ, আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা, তুমি টেনে বের করেছো। না মা, ঠিক টেনে নয় বটে, কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা। গফুর চুপ করিয়া রহিল। একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে, এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না, এ কথা তাহার নিজের চেয়ে আর কেউ বেশি জানে, মানে নিজের চেয়ে আর কে বেশি জানে, অথচ এই উপায়েই বা কটা দিন চলে। মেয়ে কহিল, হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা, আমি বেড়ে দিয়েছি। গফুর কহিল, ফ্যানটুকু দে তো মা, একেবারে খাইয়ে দিয়ে যাই। ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে। দেখো অনেক সময় ভাত রান্না হলে হাঁড়িতেই মাঠটা শুকিয়ে যায়, তো ওটাই বলছে নেই। গফুর নীরব হইয়া রহিল। দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না, এই 10 বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে। গফুরের মেয়েটা 10 বছর বয়স, সেও কিন্তু বুঝে গেছে। হাত ধুয়ে, যার নাম ছিল আমিনা, মনে রাখবা, হ্যাঁ, গফুরের মেয়ের নাম ছিল আমিনা। হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল। একটা পিতলের থালায় পিতার সকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির শাকনিতে ভাত বাড়িয়া লইয়াছে। চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল, আমিনা, আমার গায়ে যে আবার শীত করে মা, জ্বর গায়ে খাওয়া কি ভালো? আমিনা উদ্বিগ্ন মুখে কহিল, কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে, তখন হয়তো জ্বর ছিল না মা। তাহলে তুলে রেখে দিই, সাজের বেলা খেও। গফুর মাথা নাড়িয়া বলিল, কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা। আমিনা কহিল, তবে? গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল। কহিল, এক কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ে আয়, তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা? প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল। তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল, পারবো বাবা। গফুরের মুখ রাঙা হইয়া উঠিল। পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল, তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিল, সেটা হলো মহেশ। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই ছিল আজকের এই ক্লাসটি।
তোমাদেরকে বলে রাখি, পার্ট 1 যে পার্টটা মহেশ গল্পের, সেটা আজকে এখনই শেষ হলো। এর পরের দিন তোমাদের পার্ট 2 পড়াবো, তারপরে পার্ট 3টাও তোমাদের পড়াবো। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।